Hello, welcome my to channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি। দেখো, তোমাদের অনেকদিন আগে বলেছিলাম যে পনেরো তারিখে একটা ফর্ম ফিল আপ হওয়ার চান্স আছে, ঠিক আছে? এবং তো দু একদিন আগে বলেছি পনেরো তারিখ কোনো ফর্ম ফিল আপ হবে না। কারণ কেন ফর্ম ফিল আপ হচ্ছে না, আর বলেওছিলাম যে তোমাদের একটা আন্দোলন কিন্তু হবে। সেই আন্দোলন হচ্ছে আঠেরো তারিখ, আঠেরোই জানুয়ারি বেলা এগারোটা থেকে আন্দোলনটা শুরু হবে। কি আন্দোলন? ভ্যাকান্সি যারা খুবই প্রয়োজন, যে ভ্যাকান্সি চাই, তাদের সবাইকে অনুরোধ করছি এই আন্দোলনে কিন্তু তোমরাকে অবশ্যই যোগদান করতে হবে। আঠেরোই জানুয়ারি সেই শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত একটা আন্দোলন কিন্তু শুরু হবে। সেখানে ডাব্লিউবি নিউ ভ্যাকান্সি বা kolkata police new vacancy, এই ভ্যাকান্সি বা এসআই সমস্ত ভ্যাকান্সি, যেটা কিসের জন্য হয়নি ফর্ম ফিল আপটা আজকে ফর্ম ফিল আপ হচ্ছে তোমাদের বয়স, বয়সটা সাতাশ, যারা আগে থেকে বলছিল তিরিশ তিরিশ হবে, এই বয়সটা তিরিশ না সাতাশের জন্য আটকে ছিল, ফর্ম ফিল আপ এই কারণে হচ্ছে না। সেই আন্দোলন আমরা চলছি আঠেরো তারিখ, যে দ্রুত ভ্যাকান্সি যেন আমরা বার করব এবং বয়স যেন তিরিশ বছর ধরা হয়। কাদের? ইউআরদের যেন বয়স তিরিশ বছর ধরা হয়। আগে ছিল কত? সাতাশ, সাতাশ ওবিসি, ওবিসি দিয়েছিল তিন বছর ছাড় এটা, আর এসসি এসটি ছিল পাঁচ বছর, এটা ছিল। এই বয়সটাকে আমরা তিরিশ বছর ধরবো, তিরিশ বছর যেন হয় এক এক চব্বিশ অনুযায়ী। কেন এখানে কোনো ছাড় দিচ্ছে না, তখন কি ছাড় দিয়েছিল করোনার জন্য এটা ছাড় দেওয়া হয়েছিল তিন বছর, সেই ছাড়টা দিবে কি সন্দেহ আছে। তো এই কারণে আমরা আঠেরো তারিখ কিন্তু আন্দোলনে যাচ্ছি। আন্দোলন হচ্ছে কি বয়সে বাড়ার জন্য। তোমাদের বয়স সাতাশ যদি ধরে অনেক ছেলে কী হবে ফর্ম ফিল আপ করতে পারবে না, কম্পিটিশন কিন্তু কমে যাবে। তার জন্য এর কি হচ্ছে সব দিকেই দরকার, যারা বয়সে পারেন তারা অবশ্যই, কিন্তু কম্পিটিশন একটা ভয়ানক কম্পিটিশন হতে চলেছে। মানে কেননা বলছি, যদি তিরিশ হয়, তিরিশ বছর ধরা হয়, তাহলে অনেক ফর্ম ফিল আপ হবে, অনেক, এবং নতুনরা পাবে। বয়স ধরা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী বয়স ধরা হচ্ছে, ডেটটা যেন মনে থাকে এক এক চব্বিশ। ফর্ম ফিল আপ তাহলে কবে নাগাদ হবে? আমরা আঠেরো তারিখ, আঠেরোই জানুয়ারি সে বেলা এগারোটা থেকে আন্দোলন শুরু করব। সেই আন্দোলনে সবাইকে যোগদান করো। ফর্ম ফিল আপ কিন্তু এই মাসেই হচ্ছে, একশো পার্সেন্ট এই মাসেই তোমাদের ফর্ম ফিল আপ হবে। সে কুড়ি তারিখের পর, কুড়ি তারিখের পর কিন্তু ফর্ম ফিল আপ হবে। আন্দোলনের হওয়ার মাত্রই আন্দোলনে দেখবে কয়েকদিনের মধ্যেই তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু হয়ে যাবে, শুরু হয়ে যাবে। ঠিক আছে, তোমরা বারবার করে বলছি এই আন্দোলনে কিন্তু সবাই একমত হয়ে যোগদান করো। কেননা এই আন্দোলন যদি আমরা দূরত্ব না ভ্যাকান্সি, কতদিনই বসে থাকবো? বেকার ছেলে কত কত বেকার থাকবে একটা বলো? দিন দিন প্রায় দু বছর থেকে শুনে আসছি, দু বছর থেকে শুনে আসছি একটা ফর্ম ফিল আপ করতে দু বছর সময় লেগেছে। কি সরকার একটা দশ হাজার ভ্যাকান্সি চাইতে এতদিন লেগেছে? একটা ইউপি সরকারকে দেখুক, ইউপি সরকার কতটা ফর্ম ছাড়ছে, কীভাবে নিয়োগ করছে। হ্যাঁ, সরকার আমাদের কী হচ্ছে একটা দেখছে কম্পিটিশন কি দেখা যাচ্ছে, যদি পাঁচশো ছেলে ফর্ম ফিল আপ করে সরি পাঁচশোটা যদি ভ্যাকান্সি ছাড়ে তাও দেখছে দশ লাখ বারো লাখ ছেলে কী হচ্ছে ফর্ম ফিল আপ করছে। সেখানে কি সরকারের ফায়দা হচ্ছে, এখানে পাবলিকের ফায়দা না, আমাদের মতন ছেলে ফায়দা না। এখানে আমাদের মতন ছেলেদের কী হচ্ছে, দিন দিন নিচে পদে নেমেছি, নিচে নেমেছি, বয়স বেড়েছে, পড়াশোনা কম করতে পারছি, একদম কি বলবো আর বলা বসবো না, এমন একটা জায়গা নাই যে আমরা ঠিকভাবে আর প্রিপারেশন করতে পারবো। কতবার একটা ব্যর্থতা, একটা কি প্রতি বছর ফর্ম ছাড়ুক না, সে কম সিট ছাড়ুক, সেখানে কম সিটে কিন্তু প্রতি বছর যেন নিয়োগ হোক, এই নিয়োগের দাবিতে আমরা কিন্তু আঠেরোই জানুয়ারি এগিয়ে যাব। আমাদেরকে জোর কদমে এই ভ্যাকান্সিকে আমাদের দ্রুত যেন ভ্যাকান্সি চাই। ছেলেপেলে যেন তোমরা ঠিকভাবে প্রিপারেশন নাও, পড়াশোনা করো, কেননা এই ভ্যাকান্সি কত কষ্টে বার হবে বলা মুশকিল হচ্ছে, কিন্তু পরের বার ভ্যাকান্সি আদৌ বাড়াবে কি কোনো সম্ভব আছে? মানে এতটা কঠিন চাপ, এতটা সরকারের মানে ছেলেপেলেদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে, মানে একদম ছিনিমিনি খেলছে। শুধু ফর্ম ফিল আপ করা আছে, চাকরি দেওয়ার কোনো নাম কথা নয়, সেখানে এইভাবে ছেলেপেলেদেরকে কম্পিটিশন করছে। তুমি একটা ফর্ম ফিল আপ করো না, ফর্মটাও যদি ছাড়ে প্রায় সাত থেকে আট মাস কোনো পরীক্ষা হবে না, প্রায় সাত থেকে আট মাস, তাও সন্দেহ আছে আদৌ সে দু হাজার পঁচিশ সালেও ঠেকে যেতে পারে, ফর্ম ফিল আপ সে দু হাজার পঁচিশেও ঠেকে যেতে পারে এই সরকার। তার জন্য বলছি আমরা দ্রুত ভ্যাকান্সি চাই এবং সেই ভ্যাকান্সির উদ্দেশ্যে আমরা কিন্তু এক্সামও খুব তাড়াতাড়ি চাই। তার জন্য বলছি তোমরা প্রিপারেশন শুরু করো, জোর কদমে প্রিপারেশন শুরু করে দাও। ভ্যাকান্সি তোমাদের ওটাই থাকছে, ডাব্লিউবি বারো হাজার প্লাস ভ্যাকান্সি থাকছে কলকাতাতে, তাই কলকাতাতে প্রায় সাড়ে তিন সাড়ে তিন হাজার ভ্যাকান্সি কলকাতা আগে ফর্ম ছাড়বে, ঠিক আছে। এই দুটো ভ্যাকান্সি কিন্তু ছাড়বে। তোমার বয়সে যেটা ছিল বয়স সাতাশ অথবা তিরিশ, এই দুটো ভ্যাকান্সি তোমাদের বলা হয়েছে। এখন আপাতত সাতাশ ধরে চলতে হবে সবাইকে, সেটা আমরা তিরিশের উদ্দেশ্য কিন্তু আমরা যাচ্ছি, সেটা তিরিশ করবে সরকার, এটা পিআরবি বোর্ডের হাতে থাকবে অবস্থা, ঠিক আছে। এই সমস্ত বিষয় তোমাদেরকে মাথায় রেখে এগিয়ে যেতে হবে, দলে দলে যোগ দিতে হবে সেই আঠেরোই জানুয়ারি এই আন্দোলনে। কিন্তু এই আন্দোলন কিন্তু সবাইকে গুরুত্বপূর্ণ একটা আন্দোলন, এই আন্দোলনে সবাইকে একটা অনুরোধ জোরহাত করছি, সব ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের লাইক কমেন্ট শেয়ার করো। এই আন্দোলন কিন্তু চলবে চলবে আঠেরো তারিখ, আঠেরোই জানুয়ারি দিনটা যেন মনে থাকে সবাইকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নেক্সট, জয় হিন্দ, বন্দে মাতরম।